فريضة.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি আদর্শ মহিলা দ্বীনি ক্যাডেট শিক্ষা প্রতিষ্ঠান ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসা, হাজিরহাট বন্দর, বাউফল, পটুয়াখালী। ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, হিফজ শুনানি বিভাগ, জেনারেল বিভাগ। 4 বছরে পাচ্ছেন আরবি এবং জেনারেল সহ আপনার সন্তানের সুশিক্ষা। শিশু প্রথম, সময় 1 বছর, কায়দা আমপাড়া সম্পূর্ণ করানো হয়। দ্বিতীয় জামাত, সময় 1 বছর, সম্পূর্ণ কোরআন মাজিদ নাজেরা শেষ করানো হয়। তৃতীয় জামাত, সময় 1 বছর 6 মাস, প্রথম 15 পারা মুখস্থ করানো হয়। চতুর্থ জামাত, সময় 1 বছর 6 মাস, দ্বিতীয় 15 পারা মুখস্থ করানো হয়। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসায়। ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসা, হাজিরহাট বন্দর, বাউফল, পটুয়াখালী। আসন সংখ্যা সীমিত, তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
লেখা।
ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সুদক্ষ শিক্ষিকা দ্বারা পাঠদান, সাজানো গোছানো পরিপাটি আবাসিক থাকার ব্যবস্থা, স্বাস্থ্যসম্মত 3 বেলা খাবারের সুব্যবস্থা, নিজের সন্তানের মতো দায়িত্ব সহকারে পড়া শেখানো হয়, খাস পর্দার সাথে সুন্নত তরিকায় আমলের প্রশিক্ষণ দেওয়া হয়। ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসা, হাজিরহাট বন্দর, বাউফল, পটুয়াখালী। 1 বছরে কায়দা, আমপাড়া ও নাজেরা সম্পূর্ণ করানো হয়। 2 বা 2.5 বছরে হিফজ সম্পূর্ণ করানো হয়। সাউন্ড সিস্টেমের মাধ্যমে তেলাওয়াত শুদ্ধ ও সুন্দর করার জন্য আন্তর্জাতিক মানের কারি সাহেবদের তেলাওয়াতের মশক করানো হয়। ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসা, হাজিরহাট বন্দর, বাউফল, পটুয়াখালী। আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োজিত আছেন। মেধায় দুর্বল অমনোযোগী ছাত্রীদেরকে সহজভাবে শিক্ষা দেওয়ার একটি সুকৌশলী শিক্ষা প্রতিষ্ঠান। 24 ঘন্টা দক্ষ শিক্ষিকাদের পর্যবেক্ষণে নিরাপদ আবাসিক থাকার ব্যবস্থা।
ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসা, হাজিরহাট বন্দর, বাউফল, পটুয়াখালী। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসায়, হাজিরহাট বন্দর, বাউফল, পটুয়াখালী।
কোরআন পড়া।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসায়, মোবাইল 01779994279 অথবা 01602962762 এই নম্বরে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ইকরা দারুল কারিম মহিলা মাদ্রাসা থেকেই।